আমরা যে ফিরসা হুজুরের কাছে যাই, তো যদি কোনো ক্ষমতায় না থাকে তো আর যাইম কিত্তাম হুজুরের কাছে? যাইবেন হুজুরের কাছে দোয়ার লাগিয়া। কি এর লাগিয়া? আমার কথা না, কি এর লেগে যাবেন? হুজুরে ফুট দিব এই আশায় কেউ যাইবেন হুজুরের কাছে? আল্লাহর কাছে কইয়া চাইছে যে 10-15 বছর ধরে যে ফুট হয় না, এর লেগা শাহজালালের মাজারুকে তো পুড়িয়ে ফুড়িয়ে গেছেন গা। এ বাবা শাহজালাল আল্লাহ পারে না, যা দেওয়ানের তুমি দিবা। এই কথা কইলে ইমান না বেইমান? ইমানদার না বেইমান? দিব কারা? কথা কথা দিব কারা? এই জমিনের ফসলের বরকত থেকে আরম্ভ কইরা সুইটা সেটা ফোলা মাইয়া পরীক্ষায় ফাঁস ফোস সব দিব আবার আল্লাহ। এই বিশ্বাস রাখে, এটাই ইমান, এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, ঠিক কিনা বলেন? আর আপনি যদি মনে করেন আল্লাহ তো দিবই, কিছু কিছু থেকে হুজুরে দিত না, হুজুরে তো তাই আল্লাহ, ঠিক কিনা কও? কথা কয় ঠিক কিনা? কিন্তু চিন্তা করে চলন লাগবো। ওই যে কইছিলাম একটা কথা ইমান, একটা কথায় বেঈমান, বেশি কথা লাগতো না, একটা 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 কথা ইমানদার, একটা কথায় বেঈমান। খুব সাবধান, খুব সাবধান। মনটা যা ধরে তাই চিন্তা করন যেত না। কাফেরারও আল্লাহ মানতো, তৎকালীন জমানায় আল্লাহ মানতো, কিন্তু 360 দেবদেবীরে আল্লাহর সহযোগী মানতো। সুতরাং আমরাও যদি এইরকম মানি, মনে করি এই পীর সাহেব আমার এটা করে দিব, ওই ইমাম সাহেব আমার এটা করে দিব, ওই হগিরে এটা করে দিব, তইলে ওই তার কাফেরারা যেমনি এক আল্লাহ মান্যা লগে আবার অংশ মানছে, আমরাও যদি ওইরকম করি আমরাও তারার মতো হইয়া যায় জ্ঞান, ঠিক কিনা কও? কারো কোনো অংশ নাই, কারো কোনো দেওয়ার ক্ষমতা নাই। দিব কারা? কয় টাকা দিব? এই বিশ্বাস যেন অন্তরে থাকে, এর দূরে কথা। সবচেয়ে বেশি সমস্যা হইল আপনার বেডিতে এটা সহ্য করতে পারে না, এরকম জটমট লইয়া খাড়াসের গন্ধে লগে দিয়ে আড়ন যায় না, তে 15 বছর ধরে গোসল করে না, যেই চুল দেখা যায় এই দিয়ে তার কোমরের নিচে নামা গেছে গা, যেটি দেখা যায় না এটি কই গেছে কখন যেত না। খাড়াসের গন্ধে লগে দিয়ে আড়ন যায় না, এই জটমট লইয়া বেরিয়ে তার কাছে গিয়া কয় দেন কি আছে দেন। বেরিয়ে তো মনে করছে আরে বাপরে নমুন অন্যরকম, তে তারে এই বেরিয়েতে মনটা যা ধরে এ হোক। আমরা এলাকাত রবিউল একটা লোক আছে ল্যাংডা, কিরকম? আরে উপরটা না সবটা বেড়া, উপরে নিচে সবটা। তে যদি কেউ রিক্সা তুলে, রিক্সাওয়ালা কয় কপাল খুলছে, আস্তে কন্যা উজুবিল্লা, ল্যাংডা ল্যাংডা টেবিলে রিক্সা তুললে বিলে কপাল খুলছে। আমি জিগেলাম রে কপাল খুলছে কে রে? কয় এবারা ভিতরে অনেক কিছু আছে। আমি কই কার ভিতরে? কই ল্যাংডার ভিতরে। আমি কই যে এটা ভিতরে আছে এটা দুতে বার করে লাইছে, ভিতরে আর কিচ্ছু নয়।
ভাইও, আমরা মুসলমানও, আমরা আশরাফুল মাখলুকাত, আমরা আহল দিছে, ফতার দিছে, বুঝ বিবেচনা দিছে, কোরআন হাদিস দিছে, কুদ্দুরা বিবেকটা কাজে লাগাইয়া চললেন। তে যেতে বুঝে না যে একটা লুঙ্গি ফিন্দন দরকার, তে সরম বুঝে না, তে নরম বুঝে না, গরম বুঝে না, তে শীত বুঝে না, গরম বুঝে না, যেতে লজ্জাস্থানটা ঢাইকা রাখার মতো তার ক্ষমতা নাই, তারে লই আপনারা পাগল হইছে। আমি কইছি তে তো পাগল না, পাগল হইছে তারা, তারে লইয়া পাগল হইছে যা, ঠিক রে? তে কোনো পাগল না, তে তো বুঝে না। তে ল্যাংডা হইলে তে যদি বুঝতো তে কোনো এই বুড়া বেটা ল্যাংডা হইয়া আটলো না হইতে, এ তার সরম করলো, ঠিক নিও? তো তে তো পাগল না, তে তো বুঝ নাই, জ্ঞান নাই, আল্লাহ তার আহল দিছে না, তে তো আসল পাগল না। আসল পাগল হইল যারা এই ল্যাংডারে লইয়া পাগল হইছে যারা, ঠিক কিনা? কুদ্দুর চিন্তা করে চললেন, মনটা যা ধরে তা কইলেন না। আমি খুব ডরে ডরে আছি, তে মারা গেলে যে মাজার হইব এতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, এক ইঞ্চি সন্দেহ নেই, ঠিক কিনা কন? তাই কুদ্দুর চিন্তা করতেন না। যেই লোকটা নিজের লুঙ্গিটা কিন্তু বুঝে না, শীতের ভিতরে চাদরটা গদর লাগবো বুঝে না, এই লোকটা লইয়া মানুষ পাগল হয়, কি ও কারবার? কুদ্দুর আহলটা খাটাইতেন মনটায় কয় না। হ্যাঁ, আপনার তো সকলে বুঝে, আপনার এই বুঝতে আল্লাহ দিছে না, মনটা যা ধরে তা করে। একটু বুঝ লইয়া আমরা চলবো ইনশাআল্লাহ। আর অন্তরে ভয় থাকবে একমাত্র একজনের, তিনি কে? পুলিশ, র্যাব, গোয়েন্দা, বিজিবি, সর্দার, মাতব্বর, মেম্বর, চেয়ারম্যান, পীর সাহেব, লাট সাহেব, কেউ এটা ডরাইয়া লাভ নাই। ডরাইবেন একজন রে, তিনি কে? আল্লাহ কোরআনুল কারিমে 21 পারায় প্রথম সূরায়, এই সূরার ভিতরে সূরা আহজাবের ভিতরে কি সুন্দর করে কইয়া দিছে, ইয়া আইয়ুহান নবী, হে নবী, আত্তাকাল্লাহ, আপনি ডরাইবেন শুধু আল্লাহরে, ওয়ালা তুতিল কাফিরিন ওয়াল মুনাফিকিন, কাফের মুনাফিক যারা তাদের অনুসরণ অনুকরণ করবেন না, এটা আল্লাহর হুকুম, ঠিক কিনা বলো? কাফের বেদিন কারাই কিতা কইলো, কারাই কিতা করলো, এটা হুননের সময় আপনার নাই। আপনি ডরাইবেন কারে? তো এই কথা কি হুদা নবীজিরে কইছে না আমরারেও কইছে? তাহলে আমরা ডরায়াম কারে? আমরা আল্লাহরে ডরাই, আমরা আল্লাহরে ডরায়াম। আল্লাহর ডরটা যদি কলজাটা ঢুকালায় আপনি সোনার মানুষ হয়ে যাবেন গা। তৎকালীন জমানায় নবী যখন দিনের দাওয়াত দেওয়ান শুরু করছে, কাফেরটি কোনো আমরা বেশি ভালো আসিন না, কাফেরের দল আমরা বেশি ভালো আসিন না। তারা জীবন্ত মাইয়া কবর দিয়া লাইতো, তারা সৎমারে বিয়া করে লাইতো বাপের মরার পরে। সৎমা সৎমা বাপের মারা গেছে, সৎমায় জুয়ান, বাপের শেষ কাটাইলা বিয়া করছে, আগের তরফের ফলাফেন বুড়ো হয়ে গেছে গা। তো গিয়া কইছে, আম্মা আব্বা যে মরে গেছে গা, তা আপনি কই ঘুরবেন, আমরা বড় ভাই সাহেব আপনার বিয়া করে লাগে।
নাউজুবিল্লাহ কইতেন না? জীবন্ত সন্তানরে কবর দিয়া লাইতো, জীবন্ত সন্তান এই গাটলার সাইডগুল দিয়া ফহিরের সাইডগুল দিয়া বেড়া বেডি উলঙ্গ হইয়া গোসল করতো। আমরা তো এরতে এখনো বালা রইছি কেন? কিছু কিছু গুল দিয়া বালা, আবার কিছু কিছু গুল দিয়া হাতারে ফার হয়ে গেছি গিয়া। ওই মানুষগুলা মাত্র নবীজি কইছে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারা ফইরা লাইছে। যে মানুষটি রাস্তার মোড়ে দাঁড়াইয়া ডাকাতি করত, এটা পড়ার কারণে নবীর সংস্পর্শে আইসা এই মানুষগুলা রাস্তার মোড়ে দাঁড়াই থাকে। আগে দাঁড়াই থাকতো ডাকাতি করার জন্য, এখন দাঁড়াইয়া দাঁড়াইয়া পাহারা দেয় কেউ ডাকাতি করে কিনা দেখার জন্য। কি মানুষ বদলাই লাইছে। ইমান এমন একটা জিনিস, পরশ পাথর রে, পরশ পাথর। ইমান আইয়া পড়লে জাগাত বদল। উমরের রাতের কনি খাইছে না এমন অনেক মানুষ খুব কমে আছে মক্কা। উমরের রাতের ঘুষি মুষি খাইছে না এমন বেড়ায় খুব কম আছে। উমর রে দেখলে অনেক বেড়ায় রাস্তা সাইডা দিয়ে খেত নাই বেলাইছে। হেই বেড়া উমর, হ্যাঁ বেড়াও ইসলামটা মানছে পরে মুমের মতো নরম হয়ে গেছে গা। এবার এখন আডে আর কান্দে। এবারে যখন খলিফা বানাইছে, এবারে মাইদ্রে একটা চাবুক লই আবার হয়েছে গিয়া সকলে গিয়া ঘুমায়। আর এবারে আসা ফইরা চামড়ার একটা চাবুক আছিল এবার রাত, এটা লই এবার আডে ওই ইন্ডিয়ান বর্ডারের ফাঁসটার এগুলো গেছে গা। ওই সিফা সাফার মধ্যে ইন্ডিয়ান যখন বর্ডার, এই বিজিবি ক্যাম্পের কাছে গিয়া গিয়ে এবার আডে ঘুরে ওই সিফা, ওই কোনাকাঞ্চি, ওই ধারেশ্বর, ওই কখনো ভিতরে ফাঁসরা যেন মানুষজন দিন হয়ে যায় না। এবার রাইতে ঘুরে ঘুরে আডে, কে রে আডে কে রে, আইটা আইটা চায়, কে খায় কে খায় না, কে ঘুমায় কে ঘুমায় না, কেউ চিকিৎসার অভাবে কষ্ট পায় কিনা, এবারে ঘুরে ঘুরে পা সুবহানাল্লাহ কয় না।